কি আনন্দ আকাশে বাতাসে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পরেই ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে হামলা চালায় দুর্বৃত্তরা। ওই সড়কের পাশে একটি বাড়িতে থাকতেন জলের গানের অন্যতম প্রতিষ্ঠাতা ও লিড ভোকালিস্ট সঙ্গীতশিল্পী রাহুল আনন্দ। সে সময় তার বাড়িতেও ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। দুর্বৃত্তদের দেওয়া সে আগুনে পুড়ে যায় রাহুল আনন্দের নিজের হাতে বানানো তিন শতাধিক বাদ্যযন্ত্র। লুটপাট করা হয় এই সঙ্গীত শিল্পীর বাড়ির মালামালও। হামলা ও লুটপাটের বিষয়টি নিশ্চিত করে রাহুল আনন্দ বলেন, কিছু লোকজন এসে আমাদের বাড়ি থেকে বের হয়ে যেতে বলল। তাদের বললাম, আমি তো তোমাদের জন্যই গান করি, এই আন্দোলনেরও সমর্থক ছিলাম, তবু আমার বাড়িতে কেন হামলা করছো? তারা বলল, আপনারা বের হয়ে যান, না হলে বিপদ হবে। পরে আমরা বেরিয়ে চলে আসি। রাহুল বলেন, এরপরই বাড়িটিতে আগুন দেওয়া হয় এবং ব্যাপক লুটপাট চালানো হয়। ঘর থেকে লেপ তোষকও নিয়ে যেতে দেখা যায়, এসিও খুলে নিয়ে যায় লুটপাটকারীরা। রাহুল আনন্দের বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় দেশজুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়, কারণ ব্যক্তিগতভাবে এই সঙ্গীতশিল্পী কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না, এমনকি ধর্মের জায়গা থেকেও সবসময় নিরপেক্ষ থাকার চেষ্টা করেছেন। তবুও জলের গানের অন্যতম এই প্রতিষ্ঠাতার বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ধর্ম সাম্প্রদায়িক উস্কানিমূলক নানা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার শুরু হয়। বিষয়টি নিয়ে আরও বিব্রতকর অবস্থায় পড়েছে জলের গান। সেদিন ধানমন্ডি বত্রিশ নম্বরে রাহুলের পরিবারের সঙ্গে কি ঘটেছিল সেটা তুলে ধরে একটি স্ট্যাটাস দিয়েছেন রাহুল আনন্দের পারিবারিক বন্ধু ফারহানা হামিদ। যে লেখা নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার দিয়ে সাম্যের বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছে জলের গান। ফারহানা হামিদ লিখেছেন, রাহুল আনন্দের বাসা উদ্দেশ্য করে আগুন দেওয়া, লুটপাট বা ভাঙচুর করা হয়নি। আগুন দেওয়া হয়েছে বত্রিশের বর্তমান বঙ্গবন্ধু মিউজিয়াম ও তার ভবিষ্যৎ পরিকল্পনার অংশ সেটুকুতে। অগ্নিকাণ্ডের বিষয়টি উল্লেখ করে তিনি লিখেন, রাহুলদা একটি একতলা বাসায় ভাড়া থাকতেন। এক পাশে তাদের সংসার, অন্য পাশে জলের গানের স্টুডিও। সেই বাড়িটা ব্যক্তি মালিকানায় ছিল। বত্রিশের সেখানে আরও অনেক এমন বাসা আছে। রাহুলদা ও তার পরিবারের দুর্ভাগ্য, এই মায়াময় বাসাটা নতুন মিউজিয়ামের দেওয়াল ঘেঁষে এবং শান্তুরের পেছনে ছিল, তাই তার বাসাতেও আগুন দেওয়া হয়। ফারহানা হামিদ দাবি করেন, রাহুলদাকে উদ্দেশ্য করে আগুন দিলে তারা এই পরিবারকে এভাবে বের হয়ে যাওয়ার সুযোগ দিত না, আর সুযোগ না দিলে সেই বাসা থেকে বের হওয়া অসম্ভব। যারা এই সঙ্গীত শিল্পীর বাড়িতে আগুন দেওয়ার পেছনে ধর্ম, বর্ণ বা সংস্কৃতিকে টেনে আনছেন, তাদের উদ্দেশ্য করে রাহুল আনন্দের বন্ধু আরও লেখেন, রাহুলদার বাসায় আগুনের সাথে ধর্ম, বর্ণ, জাত, সংস্কৃতির কোনো সম্পর্ক নেই, তাই এমন গুজব না ছড়ানোর অনুরোধ করছি।
দেশের এই পরিস্থিতিতে যে কোনো গুজব ভয়াবহ রূপ নিতে পারে, আমরা সচেতন হই। সবার প্রতি ভালোবাসার বার্তা দিয়ে ফারহানা হামিদ লেখেন, একটা সংসার, একটা দলের বহুদিনের সাধনা, একজন বাচ্চার শৈশবের সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। আর কারো কোনো কিছু পুড়ে না যাক, ভালোবাসা নেমে আসুক মানুষের মনে। আপনারা তাদের পাশে থাকলে আবার জলের গান সাথে গলা মিলিয়ে গান গাইব। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।